সেই দিন হুটহাট করে রাতের বেলা তিন বোন মিলে চলে গেলাম ইতালিয়াতে। তো আমরা প্ল্যান করলাম এমন কিছু খাবো, যেহেতু খিদা ছিল পেটে। তো আমরা অর্ডার করেছিলাম হচ্ছে ক্যাশনাট সালাদটা। আমার বেসিক্যালি ক্যাশনাট সালাদ বারকোটেরটা খুবই বেশি পছন্দ, কিন্তু এদের ক্যাশনাটটা আমার একদমই ভালো লাগে নাই, অ্যাভারেজ ছিল। তারপরেও যেহেতু টাকা দিয়ে কেনা, এটা তো আর ওয়েস্ট করা যাবে না, এজন্য আমরা জাস্ট হালকা পাতলা খেয়ে ওটা কিন্তু আবার মানে তোমাদের পার্সেল করে নিয়ে আসছিলাম। দেন অর্ডার করছিলাম হচ্ছে পিৎজা। আমি বলবো আমার খাওয়া বেস্ট পিৎজা হচ্ছে একমাত্র পিৎজা বার্গ আর হচ্ছে ইতালিয়া। ইতালিয়াতে আমি যতবারই যাই আমি ওদের পিৎজাটা মাস্ট ট্রাই করি। চিজি লেয়ার পিৎজাটা খুব খুবই মজা। তারপরেই তো খাওয়া দাওয়া তিন বোন মিলে করলাম, কিছু পার্সেলও নিলাম। এই যে গাট্টি গুট্টি নিয়ে বাসায় <laughs> আসতেছিলাম, তো ওখানে একটা মিরর আছে ইতালিয়াতে, ওটার সামনে একটু ভিডিও ক্যাপচার করে নিলাম, যেহেতু ইতালিয়াতে আসছি, ওই মিররটা অনেক ফেমাস ওদের।